তেলে ভেজে যে এত মজার বন হয় আপনারা না খেলে বুঝতেই পারবেন না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ANHA'S VLOG M এর আজকের আয়োজনে আমি আপনাদের সাথে শেয়ার করব সেই তেলে ভাজা বনরুটি রেসিপি। প্রথমে আমি মিক্সিং বোলে একটা ডিম নিয়ে নিয়েছি। তো এবার আমি দিয়ে দিব চিনি। আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি ইস্ট। ইস্ট আমি 1.5 টেবিল চামচ পরিমাণ দিব। এবারে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। তারপর দিয়ে দিব হালকা গরম দুধ। আমি এখানে 1 কাপ পরিমাণ দুধ দিয়েছি। তো এবারে সবগুলো উপকরণ ভালোভাবে মিক্সড করে তারপরে আমি একটা সাইডে রেখে দিব। তো মিক্সড করা হয়ে গেছে, আমি এবারে কিছুক্ষণের জন্য একটা সাইডে রেখে দিচ্ছি। তো আরেকটা মিক্সিং বোলে আমি ময়দা নিয়ে নিচ্ছি। তো আজকে আমি 3 কাপ পরিমাণ ময়দা নিব। তো এই বনগুলো কিন্তু আটা দিয়েও বানানো যাবে, তবে ময়দা দিলে বেশি ভালো হয়। এবারে আমি দুধ আর ইস্টের যে মিশ্রণটা করে রেখেছিলাম সেই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে আমি ডোটা তৈরি করে নিব। এই বনগুলো আপনারা অতিথি আপ্যায়নে বিকালে চায়ের সাথে আবার বাচ্চাদের টিফিনের জন্য তৈরি করে দিতে পারেন। তো ভালোভাবে মেখে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। এবারে আমি ঘি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। আবারও ঘিটা দিয়ে ভালোভাবে মথে নিতে হবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। তো আমি ডোটা তৈরি করে নিয়েছি। এবারে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। তা আপনাদের হাতে যদি সময় বেশি থাকে সেক্ষেত্রে 1 ঘন্টা রেস্টে রাখলে ভালো হবে। তো এবারে আমি বনগুলো তৈরি করে নিচ্ছি। তো আমি একটা মোটা করে একটা রুটি বানিয়ে নিব। তো আপনারা চাইলে কিন্তু গোল শেপ করেও তৈরি করে নিতে পারেন বনগুলা। তো আমি একটা মোটা রুটি বানিয়ে নিয়েছি, এবারে আমি কেটে নিচ্ছি। তো আমি আমার সুবিধা মতো কেটে নিচ্ছি। তো আপনারা যেভাবে আপনাদের সুবিধা হয় সেভাবেই তৈরি করে নেবেন। তো আমি একটা রুটি থেকে 8টা বন তৈরি করেছি। এবার আমি ভেজে নিব।
চুলার হিটটা মিডিয়ামে রেখে এই বনগুলো ভেজে নিতে হবে। খুব বেশি একসাথে দেওয়া যাবে না, পরে আবার ফুলে আরও বড় হয়ে যাবে। আমি বনগুলো বানানোর সাথে সাথেই ভেজে নিচ্ছি। আপনারা যদি আরও কিছুক্ষণ রেস্টে রাখেন তাহলে আরও ফুলে যাবে। তো আমার হাতে সময় ছিল না, সেজন্যই আমি বেশিক্ষণ রেস্টে রাখতে পারি নাই। তো আমার বনগুলো ভাজা হয়ে গেছে, তো আমি নামিয়ে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমার বনগুলো তৈরি হয়ে গেছে। তো আমি উপরে আরও কিছুটা গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, দেখতেও সুন্দর লাগবে, খেতেও আরও মজা হবে। এই বনগুলো তৈরি করে রাখলে ফ্রিজে না রেখেও 3-4 দিন ভালো থাকবে ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন। Everyone, thanks for watching my video. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।